সকাল সকাল ঘুম থেকে উঠে এমন একটা বীভৎস সংবাদ পাবো আমি ভাবতে পারিনি। সত্যি এই সংবাদটা দেখার পর আমি ভীষণ আতঙ্কিত হয়ে গিয়েছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে ড্যাফোডিল ইউনিভার্সিটির পাশে একজন গার্মেন্টস কর্মীর মৃতদেহ পাওয়া গিয়েছে হাত এবং গলা কাটা অবস্থায়। সত্যি এই সংবাদটা দেখার পর আমি ভয়ে আমার বান্ধবী, আমার রুমমেট, আমার শিক্ষার্থী, আমার বোনদেরকে আমি বারবার মেসেজ করে সবসময় সচেতন থাকার জন্য বলছিলাম। তো তখনই আমার আপনাদের কথা মনে পড়ে গেল। আমার মনে হয়েছে আমার সঙ্গে তো অনেক বোনরা যুক্ত আছেন আমার পেজে, সুতরাং এটা আমার দায়িত্ব একটি সচেতনতামূলক ভিডিও তৈরি করা, যেন সবাই সবার জায়গা থেকে সচেতন থাকতে পারেন। কারণ আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বীভৎস ঘটনা দেখতে পাচ্ছি। অলরেডি মুনতাহার ঘটনায় সারা বাংলাদেশ কাঁদছে। তাই আপনার এবং আপনার পরিবারের সতর্কতা আপনার নিজেকেই নিশ্চিত করতে হবে। সেই ব্যাপারে বেশ কিছু টিপস আমি আপনাদের দিচ্ছি, চেষ্টা করবেন সেগুলো নিজেরা ফলো করার এবং নিজের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেওয়ার। প্রথমত, একা একা কোনো নির্জন অপরিচিত স্থানে কখনোই যাবেন না। আপনাকে যেই ডাকুক না কেন অপরিচিত নির্জন জায়গায় যাওয়া থেকে বিরত থাকুন। প্রয়োজনে তার সঙ্গে জনবহুল স্থানে দেখা করুন, কিন্তু একা একা অপরিচিত নির্জন কোনো জায়গায় যাবেন না। রাতের বেলা খুব বেশি প্রয়োজন না হলে বাসা থেকে বের হবেন না। খুব বেশি প্রয়োজনে যদি বের হতেও হয় তাহলে পরিবারকে ভালো করে জানিয়ে যাবেন কোথায় যাচ্ছেন, কখন যাচ্ছেন এবং কখন ফিরে আসবেন। নিজের লোকেশন সম্পর্কে সবসময় তাদের অবগত করবেন। প্রয়োজনে মোবাইলের লাইভ লোকেশনটি নিজের পরিবারের সঙ্গে শেয়ার করে রাখুন। নিজের মোবাইলে পরিবার এবং প্রিয়জনদের নাম্বার উপরে সেভ করে রাখুন। পাশাপাশি জরুরি সেবার নাম্বারগুলো আপনার মোবাইলে সেভ করে রাখুন, যেন যে কোনো সময় আপনি সাহায্য পেতে পারেন। বের হওয়ার সময় সবসময় আপনার মোবাইল রিচার্জ করে রাখবেন এবং আপনার মোবাইলে নেটওয়ার্ক সংযুক্ত করে রাখবেন, যেন যে কোনো প্রয়োজনে আপনি লাইভ লোকেশন শেয়ার করতে পারেন। কোথাও কোনো সন্দেহজনক কিছু দেখলে দ্রুত সেই স্থান ত্যাগ করুন এবং কোলাহলপূর্ণ স্থানে চলে যান। সন্দেহজনক কিছু দেখলে সেটাকে অবশ্যই ইগনোর করবেন না, বরং দ্রুতই সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করুন। নিজের সঙ্গে সবসময় পেপার স্প্রে কিংবা মরিচের গুঁড়ো রাখবেন, যেন যে কোনো সময় আপনি আত্মরক্ষা করতে পারেন। আর যদি সম্ভব হয় এখন থেকেই সবাই নিজেকে আত্মরক্ষার যে কৌশলগুলো আছে সেই কৌশলগুলো শিখে নেবেন। নিজে সতর্ক থাকুন, নিজের পরিবার এবং প্রিয়জনকে সতর্ক রাখুন। এই তথ্যগুলো তাদের সঙ্গেও শেয়ার করে দিন। ধন্যবাদ।